দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কেল্লায় উড়ে নিশান। মুখেতে কালিমা হাতে তলোয়ার, বুকেতে ইসলামী দোষ দুর্বার, হৃদয়ে লইয়া ইশক আল্লাহর, চল আগে চল বাজ বিশান। ভয় নাই তোর গলায় তাবিজ, ভয় নাই তোর গলায় তাবিজ, বাজাবে তোর পাক কোরআন। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি পরিবেশে, দ্বীনি মজমায়, দ্বীনি মজলিসে আল্লাহ পাক আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের দয়া ছাড়া কোন মানুষের পক্ষে নেকির কাজ করা সম্ভব না। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের অনুগ্রহ ছাড়া কারো পক্ষে গুনাহ ছাড়াও সম্ভব না। এই সাদত বাজুরে বাজুনিস তানা বখশদ খোদায়ে আজ্জা ওয়া জাল্লা। এই সৌভাগ্য অর্জন মানুষের বাহুবল দ্বারা সম্ভব নয়। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত কাউকে কবুল না করছেন, দান না করছেন। এই জন্য আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যার কল্যাণ চান, যার মঙ্গল চান, তাকে আল্লাহ পাক দ্বীনের বুঝ দান করে থাকেন। আজ বর্তমান পৃথিবীতে আশেকের অভাব নাই, অনেক আশেক, নবীর আশেক, আল্লাহর আশেক, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, দ্বীন প্রেমিক, কোরআন প্রেমিক, ইসলামের জালসা প্রেমিক। কিন্তু সত্যিকার অর্থে আমরা প্রেমের নামে আমরা ধোকাবাজ। জোরে বলেন ঠিক কিনা? কারণ যারা তো প্রেমিক হবে সে তো পাগল হবে। আল্লাহ পাকের একজন ওলি আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি, তিনি সবসময় বেহুশ থাকতেন। তিনি এক জায়গায় বলতেছেন, জিকরুল মুহাব্বাতি ইয়া মাওলাই ওয়া সাকারনি, জিকরুল মুহাব্বাতি ইয়া মাওলাই ওয়া সাকারনি, ওয়াল মুহিব্বান গায়রা সুকুরানি। হে আল্লাহ, তোমার জিকিরের মহব্বতে, তোমার জিকিরের ভালোবাসায় আমি পাগল হয়ে আছি, বেহুশ হয়ে আছি। পৃথিবীতে এমন কোন প্রেমিক পাওয়া যাবে বেহুশ হওয়া ছাড়া প্রেমিক হতে পেরেছে? যে ব্যক্তি প্রেমিকের দাবি করবে তার তো বেহুশ থাকতে হবে, সে বেহুশ থাকবে। এখানে যদি মৌলানা সাহেবদেরকে বলা হয়, এই ভিতরে আসেন, এই মৌলানা সাহেব আপনি তো প্রেমের দাবি করতেছেন, আপনি কষ্ট করেন না কেন? কত মৌলানা সাহেব, কত লোকজন আশপাশে আমরা আছি, আমাদের কাছে হয়তো অনেকের গুরুত্ব নেই, যাদেরকে আমরা হয়তো অনেক বুজুর্গ ভাবি, দিনদার ভাবি, আমাদের কাছে যদি এই সমস্ত মজমার মাহফিলের গুরুত্ব না থাকে, সাধারণ পাবলিকের কাছে অনেক সময় গুরুত্ব না থাকতে হবে। জনগণ ঠিক কিনা? যারা আল্লাহ পাকের প্রেমের দাবি করবে তাদেরকে কষ্ট করতে হবে। দর মহব্বত হাকে উদাওয়া কুনাদ সদ হাজারা ইন্তেহাবর ওয়াইতানো গর্ব সাদে বাসদ বারে জফা গর্ব কাজে পুরিজাদ আজবালা আশিকারা দর্দ দিল বেসিয়ার মিবায়াত কাশি জোর ইয়ার ওয়া গুসা আগিয়ার মিবায়াত কাশি। যারা তো প্রেমের দাবি করবে তাদেরকে হাজারো পরীক্ষার সম্মুখীন হতে হবে। যে ভালোবাসার দাবি করবে, আমি দিনের দিনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, তাকে হাজার হাজার পরীক্ষার সম্মুখীন হতে হবে। জনগণ ঠিক কিনা? এবং যে ব্যক্তি ভালোবাসার দাবি করবে কথা সত্যি সে কি সত্যিকার অর্থে যদি ভালোবেসে থাকে আল্লাহ আল্লাহ রসুলকে, তাহলে অবশ্যই তাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। আর যদি ভালোবাসা তো ধোকাবাজি হয়, তাহলে সে পরীক্ষা নেওয়ার প্রথম জিনিসে ভাগে চলে যাবে। যে যত প্রেমিক হবে তাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। মুসলমান কষ্ট নাই, কুরবানি নাই, মুজাহাদা নাই, আপনি আরামের ঘুম একটু ত্যাগ করে মাহফিলে আসবেন, আপনার কষ্ট হচ্ছে, মনে করতেছেন মাইকের আওয়াজ তো বাড়িতে বসে বসে পাচ্ছি, এখানে আসার আর কি দরকার। মুরগির বাচ্চা যদি ঠিক মতো কি ডিমে যদি তাপ না দেয় মুরগি, ওই ডিম থেকে যেমন বাচ্চা ফোটে না, ডিম নষ্ট হয়ে যায়, যেখানে দিনের কাজ হবে ওই দিনের গুরুত্ব আমরা না দেই, সেখানে হেদায়েতের পরিবর্তে গোমরাহি বিস্তার লাভ করবে। জনগণ ঠিক কিনা? তাহলে সেখানে কোনোদিন তা হতে পারে না। মহব্বত কোথায়? আল্লাহর প্রেমে, আল্লাহর ভালোবাসার জন্য আমরা এখানে একটু কি হাজির হব, মাঠে ময়দানে ঘোরাফেরা করতেছি। আপনি কি ভাবছেন এই মাহফিলের এই মজমার দাম কত?
আমি আর আপনি আতরের দোকানে যদি যাই, সে আতরের দোকানে অবশ্যই আতর যদি গায়ে নাও লাগায়, তাও সেখানে আতরের একটা ঘেরান কিন্তু আমাদের নাকে লাগবে। লাগবে কি লাগবে না মুরব্বী?
লাগবে।
আর যদি আমরা আগুনের স্ফুলিঙ্গ নিকটে যাই, আগুনের চুলার নিকটে যদি বসি, যদি আগুন দিয়ে আমাদের গা যদি না পোড়ায়, অবশ্য তার একটা ধোয়া স্ফুলিঙ্গ ফিরকি কিন্তু আমাদের শরীরে লাগবে। লাগবে কি লাগবে না?
লাগবে।